হ্যালো, আসসালামু আলাইকুম। Code With Nabil HTML প্লেলিস্টে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব বেসিক HTML structure সম্পর্কে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি HTML নামে আমাদের একটা ফোল্ডার আছে এবং এই ফোল্ডারটাকে এখন আমরা VS কোডে ওপেন করতে যাচ্ছি। তো আমি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিই, তাহলে এই ফোল্ডারটা এখানে ওপেন হবে। তো তাহলে আমরা এবার যেটা করব, বেসিক একটা HTML এর যে বয়লার প্লেট থাকে ওইটা আমরা এখানে ক্রিয়েট করব। তার আগে অবশ্যই আমাদেরকে একটা HTML file create করতে হবে। আমরা হচ্ছে index.html নামে HTML এর একটা ফাইল ক্রিয়েট করলাম। এখন বয়লার প্লেটটা ক্রিয়েট করার জন্য আমরা কি করব, আমরা লিখব html:5, এটা লিখে যদি আমরা এন্টার করি তাহলে ওই স্নিপেটটা হচ্ছে আমাদেরকে বয়লার প্লেটটা এখানে রেডি করে দিবে। তো HTML boiler প্লেটে আসলে কি কি থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি HTML যে ডকুমেন্ট সেটা অবশ্যই HTML, এই যে ডক টাইপ HTML, এটা দিয়ে শুরু হইতে হবে। এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় হচ্ছে ডকুমেন্ট টাইপটা কীরকম হবে। ডকুমেন্ট টাইপটা হবে HTML। এবং এই যে বয়লার প্লেট, এটা আপনারা দেখতে পাচ্ছেন HTML tag দিয়ে শুরু এবং HTML tag দিয়ে শেষ। ট্যাগ সম্পর্কে আমরা ভবিষ্যতে আরও জানবো, জাস্ট এতটুকু জেনে রাখেন যে HTML tag দিয়ে শুরু, HTML tag দিয়ে শেষ। এবং এই HTML ট্যাগের মাঝখানে নেস্টেড অবস্থায় আছে একটা হেড ট্যাগ এবং একটা বডি ট্যাগ। এই ট্যাগগুলো কিন্তু শুরু হয়েছে এবং শেষ হয়েছে, শুরু হয়েছে এবং শেষ হয়েছে। আচ্ছা, বডি ট্যাগটা কি? বডি ট্যাগটা হচ্ছে সেই জিনিস আমরা ব্রাউজারে ওপেন করলে ওয়েব পেজের যে অংশটুকু দেখতে পাই সেই অংশটুকু হচ্ছে আমাদের বডি ট্যাগ, অর্থাৎ সমস্ত কন্টেন্ট বডি ট্যাগের মাঝখানে থাকে। আর ওয়েব পেজের যত ধরনের ইনফরমেশন, যেমন title, description, keyword, author information, এই যে ক্যারেক্টার সেট, ঠিক আছে, রেসপন্সিভের জন্য যত কিছু থাকে সব হচ্ছে হেড ট্যাগের মধ্যে থাকে। তো এখানে আমরা হেড ট্যাগের মধ্যে আবার অনেক দেখেন মেটা ট্যাগ থাকে। এই এখানে আমরা দুইটা মেটা ট্যাগ দেখতে পাচ্ছি। মেটা ট্যাগগুলো আসলে কি করে? মেটা ট্যাগগুলো মূলত SEO এর জন্য বেটার এবং তাছাড়াও বিভিন্ন ইনফরমেশনের জন্য, যেমন এই যে রেসপন্সিভের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট সম্পর্কে আমরা পরে বিস্তারিত জানবো। তো অ্যাট্রিবিউট, এই যে ক্যারেক্টার সেট নামে একটা অ্যাট্রিবিউট আছে, যেখানে ইউজ করা হচ্ছে UTF-8, অর্থাৎ পৃথিবীর যত ভাষা আছে বা যত ক্যারেক্টার আছে ওই সমস্ত ক্যারেক্টার যাতে এই ডকুমেন্টটা সাপোর্ট করতে পারে সেই জন্য ক্যারেক্টার সেট UTF-8 use করা হয়েছে। এবং আমাদের একটা ওয়েব পেজ কিন্তু শুধু ডেস্কটপের জন্য থাকলে রেসপন্সিভ হইলে হয় না, এটা কিন্তু ট্যাবলেট, তারপর হচ্ছে মোবাইলের জন্য রেসপন্সিভ হইতে হয়। তো রেসপন্সিভটা যাতে সাপোর্ট করে সেই জন্য এই ভিউপোর্ট এবং কন্টেন্টটা ইউজ করা হয়। এবং টাইটেল হচ্ছে আপনাদের ওয়েব পেজের যে টাইটেল সেটা। তো এই এই index.html ফাইলটা যদি এখন আমরা ব্রাউজারে রান করি সেটা দেখতে কীরকম হবে চলেন আমরা দেখি। আমরা এখানে একটা ব্রাউজার ওপেন করলাম। তো ব্রাউজার ওপেন করার পরে আমরা এখান থেকে রাইট ক্লিক করার পরে যদি এখানে আমরা ওপেন উইথ লাইভ সার্ভার এখানে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন আপনাদের যে ডিফল্ট ব্রাউজার, ওই ব্রাউজারে এই সার্ভারটা বা HTML এর সার্ভারটা, লোকাল সার্ভারটা রান করছে। তো এখানে আপনারা কোনো কন্টেন্ট দেখতে পারতেছেন না। আমি বলছিলাম যে বডির মাঝখানে যা থাকে তাই হচ্ছে কন্টেন্ট, আর এই টাইটেলটা হচ্ছে এই যে আপনার এখানের যে টাইটেলটা। তো এটা যদি আমি চেঞ্জ করি যে লার্নিং HTML5, তাহলে দেখেন এখানে কিন্তু এই যে টাইটেলটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে ওই টাইটেল। আর এই বডির মধ্যে আপনি যা লিখবেন সমস্ত কন্টেন্ট আপনি এখানে দেখতে পারবেন। যেমন HTML এর বিভিন্ন ট্যাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে প্যারাগ্রাফ লেখার জন্য পি ট্যাগ। তো আমি ট্যাগ সম্পর্কে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব, জাস্ট আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনি যে কোনো টেক্সট লিখলে এখানে আপনি এইভাবে দেখতে পারবেন, অথবা যদি কোনো ট্যাগ লেখেন এবং ট্যাগ শেষ করেন এবং এর মাঝখানে কোনো প্যারাগ্রাফ লেখেন তাহলে আপনি এটা এখানে দেখতে পারবেন। তো এই ছিল হচ্ছে HTML এর বেসিক স্ট্রাকচার। তো পরবর্তী ভিডিওগুলো থেকে আমরা HTML এর বিভিন্ন ট্যাগ দেখা শুরু করব এবং আস্তে আস্তে আমরা ইন্টারমিডিয়েট থেকে অ্যাডভান্স পর্যন্ত যাব।